অ্যাকচুয়ালি সঙ্গমের জায়গা, হ্যাঁ, প্রপার সঙ্গমের জায়গাটা এটাই। দুরকম দুটো কালারের জল, এদিকে কালো জল, ওদিকে একটু স্বচ্ছ জল, গঙ্গা যমুনার মিলনস্থল। এটা হচ্ছে অ্যাকচুয়ালি সঙ্গম। লক্ষ্য করা যাচ্ছে তো? দেখুন, এদিকে জলটা কালো, ওইদিকে জলটা অনেকটা স্বচ্ছ দেখা যাচ্ছে। এটাই কিন্তু অ্যাকচুয়ালি সঙ্গমের জায়গা। দুটো জলের দুটো রকম আলাদা রকম স্রোত দেখা যাচ্ছে, দুটো আলাদা স্রোত আছে জলটার মধ্যে। এখানে স্নান হবে। ওই দূরে দেখা যাচ্ছে অনেকে স্নান করে সেদিকে, বা অনেক চারদিকে স্নান করে অনেকেই করছে, কিন্তু অ্যাকচুয়ালি সঙ্গমের জায়গা কিন্তু এটাই। তাই এখানেই স্নান পর্ব হবে আমাদের এখানে। এটা হচ্ছে আপনার একদম প্রপার সঙ্গমের দুটো নদীর মিলনস্থলের জল, এবং দুটো নদী বলতে যমুনা এবং গঙ্গা, সঙ্গে সরস্বতী কিছুটা প্রকাশিত নয়, কিন্তু তিন নদী মিলনস্থল বলা হয়, গঙ্গা, যমুনা এবং সরস্বতী। লুপ্ত আকারে সরস্বতী মিলিত হয়েছে এখানে, তাই তিন নদীর সঙ্গম এটা। এবং এই জলটা যমুনা এবং ওই দিকটা হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে মিলনস্থল।
तो अगर सब जो भी अगर आप सिखाना चाहते हैं तो मैं चाहता हूँ ज़्यादा कौन सी राशि चाहती हूँ धामा के बात है।